কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চিত্ত যেথা ভয় শূন্য কবিতাটি আমি শোনাব চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গন তলে দিবস সর্বরী বসুধরে রাখে না। খণ্ড ক্ষুদ্র করি যথা বাক্য হৃদয়ের উৎস মুখতে উচ্চ শিয়া ওঠে যথা নির্বার চে দেশে দেশে দিশে দিশে কর্ম ধারা ধায় অজস্র সহস্র বিধ চরিত যেথা তুচ্ছ আচারের মরু রাশি বিচারের স্রোতপথ ফেলে নাই রাশি পুরো কয়নি শতধা নিত্য যেথা তুমি সর্ব কর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করি ভারতের সেই স্বর্গে করজাগরিত